হ্যালো বেলাবোবাসী, আসসালামু আলাইকুম। তো গাইস, কেমন আছেন সবাই? সুন্দর সুন্দর আপু, কিউট কিউট ভাইয়ারা, আপনাদের প্রিয় মানুষকে নিয়ে ঘুরতে আসেন আমাদের বেলাবো বড়িবাড়িতে। আসলে এত সুন্দর করে সাজিয়েছে তাদের মেলাটা, যদি আপনারা না আসেন তাহলে অনুভব করতে পারবেন না। গাইজ দেখেন, মুরব্বী, বাচ্চা কাচ্চা সবাই আসছে মেলাতে। এটা হচ্ছে মেলার প্রথম অবস্থায়। আমি যখন গেছিলাম তখন কিন্তু এত মানুষ ছিল না, কিন্তু এখন এটা প্রায় বিশ দিনের মতো মেলাটি থাকবে। আপনারা অবশ্যই এই মেলায় আসবেন, ঘুরে যাবেন। যারা বেলাবো, মনোহরদী, শিবপুর অনেকে আছেন, যারা আপনার হাতের নাগালেই, চারদিকে পানি আর পানি, ওই দিকে শুধু মেলা আর মেলা। এই বেলাবোর মধ্যে খুবই সুন্দর একটা জায়গা, বড়িবাড়ি দিয়ে ঢুকে গেছে এটা পোড়াদিয়া। এই রাস্তার হাতের বাম পাশে, পোড়াদিয়া যাইতে রাস্তার বাম পাশে খুবই সুন্দর একটা জায়গার মধ্যে মেলাটি অবস্থিত। তো গাইস, আমি কিছু কিনবো না, তারপরও আর কি স্টলগুলো দেখতেছিলাম যে আপনাদেরকে দেখায়, আপনারা যদি দেখেন তাহলে অবশ্যই দেখে আমাদের ভিডিওটা দেখে অবশ্যই আসবেন। মেলাতে রয়েছে আকর্ষণীয় অনেক সুন্দর সুন্দর জিনিস যা আপনাদের চোখে পড়বে এবং নজরে আসবে। গাইস, আমি যা দেখতেছিলাম এটা হচ্ছে ঘুড়ি। আসলে এখন যেই সিজন, এই সিজনে মানুষ ঘুড়ি ওড়ায়। তো গাইস, আসলে ছোট থেকেই মানে ঘুড়ি খুব পছন্দ করতাম, ঘুড়ি উড়াইতাম, এখনও উড়াই প্রায় সময়ই। গ্রামে আসলে সুন্দর সুন্দর জিনিস দেখা যায় এবং পাওয়া যায়, যা আমরা শহরে থেকে দেখতে পাই না। শহরের মানুষদেরকে বলবো আপনারা গ্রামে আসুন, গ্রামে আইসা একটু ঠান্ডা বাতাস খেয়ে যান। আসলে এই যে ঘুড়ি দেখতেছেন না, তো ঘুড়িটা কিন্তু মাত্র দশ টাকা, কিন্তু দশ টাকা হলো শখের জিনিস আশি টাকা তোলা। গাইস দেখেন পরিবেশটা কত করে সুন্দর করে সাজাইছে। আপনাদের শিশু বাচ্চা ছেলেদেরকে নিয়েও আসতে পারেন, এখানে ঘুরে যেতে পারেন। জায়গাটা খুবই সুন্দর, এত সুন্দর করে তারা সাজিয়েছে যা বলার মতো না। এই যে দেখতেছেন নাগরদোলা, নৌকা, এই যে পান, একবার পান খেয়ে যান, মনে তৃপ্তি মিটে যাবে। একটা পান চাইলাম পান দিলি না, বন্ধুরে তোর কিসের পিরিতি। তো গাইস, পান যদি কেউ চায় তাহলে পান খাওয়াবেন, আর অবশ্যই মেলাতে ঘুরে আসবেন। Love you guys.